আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
এটা তো আপনার মেয়ে, তাই না?
হ্যাঁ।
আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনার আব্বা কোথায় গেছে?
আব্বু ওই যে টাকা আপনারা দিছিলেন ওই টাকা দিয়ে ব্যবসা শুরু করেছে।
হ্যাঁ
আজকে আমাদের বাঁশের বাদা গোরস্থানে জালসা, সেই জালসায় গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তাতে আব্বু বাসায় নাই।
ওখানে
হ্যাঁ, দোকানে গেছে।
হ্যাঁ, দোকান চালু করেছে।
দোকান দেবে না?
হ্যাঁ।
আচ্ছা, যাক ভালো। কত টাকা যেন দিয়ে গেছিলাম আপনাদের?
আমার
52।
মোট দিয়েছিলেন হলে গা 40-42 হাজার। তারপর দিন মেঘ দিয়েছিলাম 5,000, আর 5,000 টাকা বাজার করেছিলাম।
আপনার নাতির জন্য হচ্ছে ওই যে পোশাক বানানোর জন্য বলছিলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনাদের ওই ভিডিও দেখার পরে আপনাদের জন্য আবারও কিছু টাকা আসছে।
হুম।
18,835 টাকা আসছে আপনাদের জন্য। নাম প্রকাশে অনিচ্ছুক নোয়াখালী থেকে একজন 200 টাকা দিয়েছেন। লন্ডন থেকে আম্বিয়া খাতুন আন্টি 15,635 টাকা দিয়েছেন। আর মান্ধারবাড়ি থেকে মহসিন ভাই এবং মালেকা আপু 3,000 টাকা দিয়েছেন। তো এই 18,835 টাকা হয়, আমরা 19,000 টাকা দিচ্ছি।
হ্যাঁ
100 টাকার নোট, এখানে হচ্ছে 19,000 টাকা আছে। এই যে। তো মূলত এই টাকাটা আপনাদের ঘরের কাজের জন্যই পাঠাইছে আমার যতদূর মনে হয়, কারণ আপনাদের তো এর আগে ব্যবসার জন্য টাকা দেওয়াই হয়েছে।
হ্যাঁ।
যারা যারা টাকা পাঠিয়েছেন আপনাদের এই ঘরটা করার জন্য পাঠাইছেন আর কি। তো দর্শক যারা আপনারা দেখছেন ভিডিওটি, এই ঘরটাকে আমরা এর আগের কয়েকটা ভিডিওতে দেখিয়েছিলাম। ঘরের অবস্থা খুবই খারাপ। এই ঘরটা করার জন্য মিনিমাম মানে 70 থেকে 80 হাজার বা 1 লক্ষ টাকা প্রয়োজন ছিল, কিন্তু 3-4 বার চেষ্টা করার পরেও আসলে আমরা টাকার ব্যবস্থা করতে পারিনি। মানে আপনাদের এই টাকা দিয়ে তো ঘর হবে না।
না,
এর আগে যে টাকাটা দেওয়া হয়েছে ওটা দিয়ে ব্যবসা করতেছেন আপনার স্বামী, তাই না?
আমি খুবই গরিব মানুষ। আমি এই ঘরটা যদি পারতাম ভাই, আমি তো নিজেই করতে পারতাম, কিন্তু পারিনি বলে আমি ভাইয়ের কাছে অনুরোধ করলাম যে ভাই আমাকে কিছু টাকা যদি দিতেন তাহলে আমার এই ঘরটা হয়ে যাইতে।
আপনি তো জানেন যে এর আগে আপনার মায়ের টিউবওয়েল, তারপরে বাথরুম, এগুলো আমরা করে দিয়েছিলাম।
হ্যাঁ, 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 আপনারা টিউবওয়েল সব কিছুই দিছেন। আবার আব্বুর ব্যবসা করার জন্য টাকাও দিছেন।
হ্যাঁ, শুধুমাত্র ঘরটা দরকার ছিল।
ব্যবসা রানিংও করেছে শুধু।
তো ঘরের জন্য আমরা 2-3 বার চেষ্টা করার পরেও প্রথমবার যে টাকা আসছিল এটা দিয়ে গেলাম, পরে আবার টাকা দিলাম।
হ্যাঁ, ঘরটা দরকার ছিল।
আসলে টাকা যদি কেউ না পাঠায়, এটা তো জোর করে কারোর কাছ থেকে নেওয়ার জিনিস না।
না না না।
আপনাদের এই ভিডিওটা দেখার পরে যারা যারা টাকা পাঠাইছে তাদেরকে তাদের নাম বললাম এবং কে কত টাকা পাঠিয়েছে সেটাও বললাম। তো এখন আসলে নসিবেরও একটা ব্যাপার স্যাপার থাকে।
হুম।
যখন আপনারা টিউবওয়েলটা পাইলেন, তারপরে বাথরুম পাইলেন, এরপরে আপনার স্বামীর ইনকামের জন্য ব্যবস্থা হলো, আপনার ছেলে মাদ্রাসায় পড়ে ওর পোশাকের জন্য টাকার ব্যবস্থা হলো।
হ্যাঁ, পোশাকের জন্য ৫,০০০ টাকা দিছে।
তো এখন ঘরের জন্য তো বড় একটা অ্যামাউন্ট প্রয়োজন, ঘরের জন্য
ঘরটুক যেতে হয়ে যেতে আমি আর কিছু না।
টেনশন মুক্ত হয়ে যাইতেন।
হ্যাঁ, আমার ট্রেন আমি এর ভিতরে এখানে শীত আছে, আমি কীভাবে থাকবো সাল পারলে আমি খুবই অসহায় আছে জানা।
হ্যাঁ,
আমাকে যদি ঘরটুক দিতেন আমার ভাইরা, তা আমি মনে হয় কত শান্তিতে থাকতাম না এখন।
ঘরটা আমি শেষবারের মতো আরেকবার দর্শকদের একটু দেখাতে যাচ্ছি।
হ্যাঁ।
এই হচ্ছে ঘর।
আমি এখন কার
বৃষ্টি আসলে তো পানি পড়তোই, বৃষ্টির দিন তো চলে গেল, শীত শুরু হয়ে গেছে অলরেডি, গ্রামে শীত পড়তেছে। শীতের মধ্যে ওনারা এই যে মেঝেতে এখানে থাকেন, একটা তোষক আছে, চকি টকি কোনো কিছু নাই, নিচে এখানে যে রান্নার ব্যবস্থা করা, সব কিছুই ভাঙা। এর আগে কয়েকবার করে দেখানো হয়েছে, যারা আজকে নতুন দেখতেছেন তারা দেখেন। এই হচ্ছে ঘরের অবস্থা। এই ঘরে বসবাস করা কোনোভাবেই সম্ভব না, তারপরেও ওনারা এই ঘরে বসবাস করতেছেন নিরুপায় হয়ে। ওনারা আজকে কিছুটা হতাশ, হয়তো আপনারা তাদের কথা শুনে বুঝতে পারছেন যে ওনাদের যেরকমটা প্রয়োজন ছিল সেরকম টাকার ব্যবস্থা হয়নি। আজকে যারা আপনাদের জন্য টাকা পাঠালো, তারা তো আর জানে না যে আরও কেউ টাকা পাঠাবে কি পাঠাবে না।
পাঠাবো।
তারা তো টাকাটা পাঠাইছে, এই টাকাটা খরচ না করে রেখে দেন।
আচ্ছা,
যদি আজকের ভিডিও দেখে কেউ পাঠায়,
আমি ওই
হ্যাঁ।
মানে আমি এটা তো কোনো গ্যারান্টি দিতে পারতেছি না যে কেউ টাকা পাঠাবে কিনা।
না,
আমি আজকেও দেখালাম ঘরটা, আজকেও দেখালাম,
আমার সম্ভব না, আমার যে ঘর কেন তোলা আমার সম্ভব না। আমার ভাইরা যদি দিতে নেই তাহলে আমি ঘর কেন পাইলে আমার আর কোনো তারই দরকার হইতে না। না কো, আমার ভাইরা একটু দয়া করে যেতে আমাকে দিতেন না কো, তাহলে আমার খুব ভালো হইতো, আমি খুব শান্তি থাকতে পারতাম। এই বৃষ্টি চলে গেছে, এখন আমি শীতের ভিতরে এখন কীভাবে থাকবো এই জায়গাটা।
সেটা তো বুঝতেই পারতেছি।
আল্লাহ যদি আমাকে যদি মুখ তুলি তাহাইতে না, তাও আমি
এই হচ্ছে ওনার ঘরের অবস্থা। আসলে বারবার একটা জিনিস বলতেও খারাপ লাগে যে এর আগেও 2-3 বার ওনাদের এই ঘরের ভিডিও করা হয়েছে। তো যদি আপনাদের কারো সামর্থ্য থাকে একজন একটু চেষ্টা করে গিয়ে দেখবেন, মানে একাই এই ঘরটা কেউ করে দিতে পারেন কিনা। আমার মনে হয় যে এরকম অনেকে আছেন যাদের বছরে জাকাতের টাকায় কয়েক লক্ষ টাকা হয়। তো সেরকম একটা ফান্ড থেকেও যদি আপনারা কেউ চেষ্টা করেন যে একজন দায়িত্ব নিয়ে যে এই ঘরটা করে দেবেন, তাহলে মনে হয় ওনাদের এই মানে কষ্টটা দূর হতো, ওনাদের জীবন দশায় আর হয়তো এই ঘরের প্রয়োজন হতো না। ভিডিওটা এখানে শেষ করছি। এটা আমাদের সর্বশেষ চেষ্টা। যদি এই ভিডিও দেখার পরে কেউ এক দুইজন মিলে যদি ওনাদের এই ঘরটা করার জন্য টাকা পাঠান, তাহলে আমরা ওনাদের ঘরটা করতে পারবো। যদি আপনাদের কারো সুযোগ থাকে তাহলে একটু চেষ্টা করে দেখবেন, আর না হলে হয়তো ওনাদের এই ভাঙা ঘরে সারা জীবন কাটাতে হবে। আসলে ওনাদের পক্ষে সম্ভব না যে 1 লক্ষ টাকা গোছানো বা একটা ঘর করা, কোনোভাবেই সম্ভব না।
আমার ক্ষমতাই নেই।